আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শ্রোতাবৃন্দ, আমার এই পেজটি সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। সবার কাছে অনুরোধ রইল, আমার এই ইউটিউব চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ খুব ভালো ভালো ভিডিও আসবে, খুব ভালো সুন্দর এবং ভিডিও দিব। সবাই একটু হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।